নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব এবং আপনারা দেখছেন NIOS NEWS। তো এই ভিডিওতে আমরা NIOS সম্বন্ধিত বেশ কিছু নিউজ আপডেট নিয়ে আলোচনা করব। একই সাথে আমরা SSK MSK আন্দোলন সম্পর্কেও আলোচনা করব। তবে সেই আলোচনায় যাওয়ার আগে আমি অবশ্যই আপনাদের কাছ থেকে এক মিনিট সময় চেয়ে নেব একটি বিশেষ বিষয়ে আপনাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য। তো এখানে আপনাদের সামনে একটি আমি খবরকে রেখেছি এবং একটি অনুরোধ আপনাদের সামনে করতে চাইছি এই খবরটির মাধ্যমে। তো একটি ছেলে যার নাম জয় মুদি, তো ছেলেটির বাড়ি হচ্ছে বীরভূমের ময়ূরেশ্বর থানার কুমারপুর গ্রামে। তো ছেলেটির বাবার নাম মঙ্গল মুদি এবং তিনি পেশায় দিনমজুর। তাদের পরিবারে রয়েছে সাতজন সদস্য এবং জয়, যে জয় মুদি যার কথা আমি বলছি, যে ছেলেটির কথা বলছি, সে পঞ্চম শ্রেণীতে পড়ে, কিন্তু হঠাৎ করেই তার পড়াশোনা থমকে যায়। তার কারণ হচ্ছে সে হঠাৎ করেই দু চোখে পুরোপুরি অন্ধ হয়ে যায় এবং তারপর দিশা সেন্টারে আপনার নাম শুনেছেন আপনারা, তো সেখানে পরীক্ষা করানোর পর অপারেশন করার পরামর্শ দেওয়া হয় এবং সেখানে একত্রিশ হাজার টাকার খরচার কথা বলা হয়। তো গোটা পরিবার মিলে আপাতত দশ হাজার মতো টাকা জোগাড় হয়েছে। এখনও পর্যন্ত একুশ হাজার টাকার অভাব দেখা গিয়েছে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা এর আগেও আমি আপনাদেরকে যখনই এই ধরনের কোনো সমস্যা দেখা গিয়েছে আপনাদের কাছে অনুরোধ করেছি এবং আপনারা যথাসম্ভব সাহায্য করেছেন। তো এই বিষয়টি সত্যতা আমি যাচাই করেছি এবং আপনাদেরকে আমি অনুরোধ করব যে যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তাহলে এই ছেলেটির জন্য আপনারা যতটুকু সম্ভব আপনাদের সামর্থ্য মতো সাহায্য করতে পারেন। আমি ডেসক্রিপশনে অ্যাকাউন্ট নাম্বার, আইএফএসসি কোড এবং সব কিছুর লিঙ্ক আমি দিয়ে দেবো, নাম, অ্যাকাউন্ট নাম্বার, আইএফএসসি কোড। তো আপনারা সেখান থেকে অ্যাকাউন্ট নাম্বারে আপনাদের সামর্থ্য মতো আমি অনুরোধ রাখবো আপনাদেরকে যে আপনারা টাকা পাঠাবেন, এটুকু আশা রাখছি। যদি আপনাদের সাহায্যে এই বাচ্চাটি আবারও চোখে দেখতে পায় তাহলে এর থেকে ভালো হয়তো আর কিছু হবে না। আপনাদের কাছে আবারও একবার অনুরোধ জানাচ্ছি যে আপনাদের সামর্থ্য মতো অবশ্যই ওই অ্যাকাউন্ট নাম্বারে দেওয়ার চেষ্টা করবেন, যতটুকু আপনাদের সামর্থ্য, কোনো বাধ্যবাধকতা নেই। তো চলুন আমরা এবার চলে যাই আমাদের মূল আলোচনায়। তো এর আগে আমরা একটি ভিডিও দিয়েছিলাম যেখানে আমি বলেছিলাম আপনাদের হল টিকিট কিন্তু শুরু হয়ে গেছে এবং তখন কিন্তু ডাইরেক্ট লিঙ্কটি দেয়নি। এখন যদি আপনারা ডিএলএড এর অফিসিয়াল ওয়েবসাইটে যান, এখানে দেখতে পাবেন হল টিকিট ইন্টিমেশন কার্ডের ওপর একটি অফিসিয়াল লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে, যে লিঙ্কটিতে ক্লিক করলে আপনারা যে লিঙ্কটি আমি সকালে দিয়েছিলাম সেই লিঙ্কটিতেই পৌঁছাবেন এবং আপনাদের হল টিকিট বা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তো এখনও যদি না ডাউনলোড করে থাকেন অবশ্যই ডাউনলোড করে নেন। এটা গেল NIOS সম্বন্ধিত প্রথম নিউজ। এবং দ্বিতীয় নিউজ, আমি আর একটা জিনিস আপনাদেরকে অবগত করাতে চাইবো, সেটি হলো যে আগামীকাল আটই মার্চ আপনাদের কিন্তু যে পাঁচশো ছয় সাতের যে বলা যায় প্রশ্ন ফাঁস সংক্রান্ত একটি মামলা কলকাতা হাইকোর্টে চলছে, তো সেটি শুনানি রয়েছে। আমি অনুরোধ করব এই সম্বন্ধিত আপনাদের যাবতীয় আপডেট আমি তো অবশ্যই দেবো এবং আপনারা জানেন যে যতদিন না সেই কেস মিটবে তো ততদিন কিন্তু আপনাদের পাঁচশো ছয় সাতের রেজাল্ট বেরোবে না। যদিও সেই রেজাল্টের সঙ্গে আপনাদের আট নয় দশের পরীক্ষার কোনো সম্পর্ক নেই, আপনাদেরকে নিয়ম মতো পনেরো তারিখ কিন্তু আট নয় দশের পরীক্ষা আপনাদেরকে দিতে হবে। তো ছয় সাতের রেজাল্ট কিন্তু ব্যাপারে আপনারা মইদুল বাবুর সঙ্গে কথা বলতে পারেন, আপনাদের কি মতামত আপনাদের সরাসরি খোলাখুলি ওনাকে জানাতে পারেন যে কেস উইথড্র করা উচিত বা আগামীকালকের দিনটি দেখা উচিত। তো এই সম্বন্ধিত আপনারা কিন্তু যাবতীয় আমার তরফ থেকে আমি বলেছিলাম কেস উইথড্র করে নেওয়ার জন্য, যদিও সেভাবে কোনো কাজ হয়নি। তো আপনারাও আপনাদের মতো আপনাদের মতামত জানাতে পারেন বা অপেক্ষা করতে পারেন কালকের দিনটিতে কি হচ্ছে। তো এই গেল আপনাদের দ্বিতীয় নিউজ। তৃতীয় নিউজ হচ্ছে আপনারা জানেন যে আগামী পনেরো ষোলো আপনাদের পরীক্ষা রয়েছে। তো সেই পনেরো ষোলো তারিখের পরীক্ষার জন্য আমরা পাঁচশো আট কমপ্লিট করে দিয়েছি, পাঁচশো নয়ের অর্ধেক মতো সাজেশন হয়েছে, এখনও বাকি রয়েছে। তো আমি কালকে পাঁচশো নয় সম্পূর্ণ কমপ্লিট করে দেবো এবং তারপরে একদিন দুদিনের ভেতরে পাঁচশো দশটিও কমপ্লিট করে দেওয়া হবে। তো তারপরে আমি আপনাদের চেষ্টা করব যে বলা যায় প্রতি ইউনিট ধরে যে ভিডিওগুলো দেওয়া হয় সেগুলো দেওয়া হবে। তো এই হয়তো এর মধ্যেই কমপ্লিট হয়ে যেত এইগুলো, আমরা সেভাবেই কিন্তু এগোচ্ছিলাম, বেশ ভালো রকম গতিতে এগোচ্ছিলাম। কিন্তু মাঝে একটি আন্দোলন, আপনারা জানেন যে এমএসকে এসএসকে আন্দোলন সাত দিন ধরে চলছিল, তো যে নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়ায় কিন্তু আমি সাজেশন সংক্রান্ত ভিডিও দেওয়া বন্ধ করে দিই। তার কারণ হচ্ছে এই আন্দোলনটি কিন্তু ভীষণ রকম একটা গুরুত্বপূর্ণ আন্দোলন ছিল। আমি ব্যক্তিগতভাবে এমন অনেক এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের চিনি যাদের অবস্থা কিন্তু বড়ই শোচনীয়। তাদের আপনারা জানেন বেতন কিন্তু অত্যন্ত কম, তো এসএসকে শিক্ষিকাদের বেতন তো পাঁচ হাজারের থেকে কিছু বেশি। তো আশা করছি আপনারাও সেই আন্দোলন সম্পর্কে আপনাদের তাদের ব্যাপারে সহমর্মী হবেন। আজকে একটি খবর আপনারা জানেন অলরেডি যে সেই আন্দোলন তুলে নেওয়া হয়েছে সাত দিনের মাথায়। তো রাজ্যপালের সঙ্গে একটি দল দেখা করে এবং তারপর রাজ্যপালের আশ্বাস পাওয়ায় কিন্তু আন্দোলন আজকে তুলে নেওয়া হয় এবং এটিও জানানো হয় যদি আগামী পনেরো দিনের মধ্যে এই বিষয়ে কোনো পদক্ষেপ না হয় না নেওয়া হয় তো কিন্তু আরও বৃহত্তর আন্দোলনের দিকে এই আন্দোলন যাবে। তো আমার ব্যক্তিগত মতামত, এই আন্দোলন কিন্তু বিফল হয়নি। হয়তো ভোটের একটা ব্যাপার রয়েছে এই বিষয়ে, অনেকেই হয়তো বলবেন যে ভোট চলে আসতে পারে, কিন্তু তারপরেও বলবো আজকের যে আন্দোলন, আপনারা যদি সেই সেই ভিডিওগুলো দেখেন সেখানে কী রকমভাবে আজকে একটা স্বতঃস্ফূর্ত একটা গণ আন্দোলন তৈরি হয়েছিল, এটা কিন্তু মনে রাখার মতো। এবং এই আন্দোলন শেখাবে আগামী আরও বড় আন্দোলনের দিকে যেতে এবং সফলতার দিকে যেতে। আশা করছি আজকের আন্দোলন অনেক হেল্প করবে। আট বছর ধরে এমএসকে এসএসকে শিক্ষকরা বঞ্চিত রয়েছেন, তো হয়তো আরও এক বছর আপনাদেরকে অপেক্ষা করতে হবে, কিন্তু আপনাদের আপনারা আপনাদের মর্যাদা, আপনাদের প্রাপ্য সম্মান, আপনাদের প্রাপ্য বেতন অবশ্যই পাবেন, এটুকু আশা করা যায়। এবং সেই কারণেই আমি চেষ্টা করেছিলাম আপনাদেরকে এই আন্দোলন সম্পর্কে প্রতিটি আপডেট দেওয়ার, এবং আমি চেষ্টা করেছি এই দু তিন দিনে, এবং হাজার হাজার মানুষ সেই ভিডিওগুলো দেখেছেন এবং অনেক এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের বাইরেও সাধারণ মানুষও কিন্তু আপনাদের সমর্থন করেছে, এই আন্দোলনের সঙ্গে তারা কিন্তু সমর্থন জানিয়েছে। তো আশা করছি আপনাদের জন্য আগামী দিনগুলো খুব ভালোই হতে চলেছে। এবং আবারও একবার শেষ করব এই ভিডিওটি এই বলে যে পাঁচশো আট নয় দশের সামনেই পরীক্ষা রয়েছে, যেটুকু সাজেশন দিয়েছি আপনারা পড়াশোনা শুরু করুন। আমি চেষ্টা করব আপনাদেরকে যতটুকু সাহায্য করার এই চ্যানেলের পক্ষ থেকে, অবশ্যই সেটি করা হবে, নিশ্চিন্তে থাকুন। আমি কালকে আশা করছি অনেকগুলো ভিডিও আসবে, আমি আজ থেকেই কিন্তু কাজ শুরু করে দিচ্ছি আপনাদের। আশা করছি কাজ করছি কাল থেকে আপনারা রেগুলার ভিডিও পেয়ে যাবেন NIOS সম্বন্ধিত। তো এখানেই ভিডিওটি শেষ করলাম, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।